আসসালামু আলাইকুম গাইস, দেখো একটা skating পরে ফুল রেডি, মানে আরেকটা পরবে বলে রেডি হচ্ছে, একজনা পরিয়ে দিচ্ছে। দেখো
আজকেই ফার্স্ট টাইম skating চালাবে।
দেখো skating পরিয়ে দিচ্ছে।
পড়ে পড়ে গেলে লাগবে না তো?
ফার্স্ট টাইম
এ রমেশ, রমেশ হচ্ছে না।
ট্রেনিং হবে। দেখো এবার নামছে skater, ফার্স্ট টাইম skater. দেখো প্রথম skating, তাও মানে কি বলবো, প্রথম skating পায়ে দিয়ে দাঁড়াতে পারছে। দেখো আজকে প্রথমেই পড়ছে, ফার্স্ট টাইম আজকে skating পড়ছে। দেখো গাইস, হাসি দেখো, skating পরে হাসি দেখো। তুই পিছনে থাক, আস্তে আস্তে হেঁটে আসো, আসো হেঁটে, খুব সুন্দর লাগছে। সরি যা আমার কাছ থেকে। দেখো গাইস, চালাও একটু জোরে পা চাগাও, একটু পাটা মেকা করে ফেলবা, ওরকম না, দেখি এরকম, এরকম এরকম করে পা ফেলবা, এই পাটা এরকম মেকা দেবা, সামনে দেখি আর এই পাটা দেখি পা চাগাও, পা চাগাও, এই পাটা চাগাও, চাগাও, এমনি পা চাগি ধরো, ওই ভানা এ এ দেখো দেখি, কেউ লাড়িস না, কেউ লাড়িস না, আমি শিখে দিই। এ দেখো এরকম করে পাটা চাগাও, ওই পাটা চাগাও, এমনি চাগাও, চাগাও, হ্যাঁ ওই হয়। এবারে হালকা এবার থাও থাও না করে, এবার ও পাটা চাগাও, পাটা চাগাও, দে সামনে ফেলো, এই হ্যাঁ এটা ফেলো, এই পাটা ফেলো। এবার তুমি একা একা হাঁটো আস্তে আস্তে, দেখি হাঁটো, একটু একটু জোরে চলো, চাকা গড়াও, আসো আসো আসো, সর। দেখো বুট আনতে যাচ্ছে, ওই বুট গুনা নিয়ে আসবে। ওই দেখো, দেখো বুট নিচ্ছে, দেখো দেখো skating নিয়েছে, দেখো skating নিয়ে ফার্স্ট টাইম দুজোড়া হাতে skating, পায়ে দুজোড়া, ফার্স্ট টাইম skating করছে, skating নিয়ে আট কেজি skating নিয়ে skating করছে।
দেখা যায় আমাদের
ফয়সাল হাত দেয় না, ফয়সাল।
ছেড়ে দাও।
<laughs>